একটা অধিকার বোধের জায়গা থেকেও আমরা এখানে এসেছি। কারণ আজকে যে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় বসে আছে, ফেসিবাদী আমলের সেই অন্যায় অবিচারের বিরুদ্ধে লড়াই করে যারা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছে, ফেসিবাদী সরকারকে হটিয়েছে, তারা কারা? সন্তান কৃষকেরা নিজেরা এই ফেসিবাদী সরকারের বিরুদ্ধে দাবি তুলেছিল। সমাজ কৃষকেরা জানে এই সমাজে সবচেয়ে বৈষম্যের শিকার তারা নিজেরা কৃষকেরা, প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষির সাথে যুক্ত। ফলে একটা যে সরকারের হাতে ক্ষমতা তুলে দেওয়া হয়েছে, স্বাভাবিকভাবেই তার কাছে এটা প্রত্যাশা থাকে যে এই আন্দোলনে যারা সবচেয়ে বেশি ত্যাগ করেছে, জীবন দিয়েছে, সেই কৃষকের সন্তান কৃষক, সেই কৃষকের দাবি, তাদের অধিকারের কথা এই সরকার স্বাভাবিকভাবেই ভাববে, এটা প্রত্যাশা করা অমূলক নয়। বন্ধুগণ, সবচেয়ে বৈষম্যের শিকার যে কৃষক, সেই কৃষককে নিয়ে এই সরকার নয় মাস পার হয়ে গেলেও কার্যকরী কোনো পদক্ষেপ নেয়নি। একটা লুটেরা ব্যবস্থা, শোষণমূলক ব্যবস্থায় কৃষকেরা যে শোষণের শিকার হয়, বঞ্চনার শিকার হয়, ফসলের ন্যায্য মূল্য পায় না, এই সমস্ত ব্যবস্থা বিষয় দূর করে কৃষকের ফসলের ন্যায্য মূল্য পাওয়ার ব্যবস্থা করবে এই সরকার। কৃষক বাজারে ফসল বিক্রি করতে গিয়ে ঠকবে না, তার অধিকার পাবে, এটা হওয়াই স্বাভাবিক ছিল। কিন্তু আমরা দেখলাম এই বিষয়ে উদ্যোগ নেওয়া তো দূরের কথা, একটা সংস্কার কমিশন গঠন করারও উদ্যোগ তারা নেয়নি। ব্যাপক উৎপাদন হয়েছে আমাদের উত্তরবঙ্গ সহ হাওর অঞ্চলে ফসলের বাম্পার ফলন হয়েছে। বত্রিশ শতকের এক বিঘা জমিতে তেত্রিশ চৌত্রিশ মণ ধান পর্যন্ত হয়েছে, কিন্তু তারপরও কৃষকের মুখে হাসি নেই, আনন্দ করতে পারছে না। একদিকে বৈরী আবহাওয়ার কারণে ফসল শুকিয়ে ঘরে তোলা কঠিন হয়ে গিয়েছে, আর একদিকে এই ব্যবসায়ীরা সিন্ডিকেট করে ধানের বাজারে ধস নামিয়ে দিয়েছে, তারা ধান কিনছে না। আপনারা শুনলে অবাক হবে, এক মণ ধানে তিরিশ কেজি চাল হয়, চল্লিশ কেজি ধান শুকিয়ে সেটাকে চাল করলে তিরিশ কেজি চাল হয়। বাজারে চালের দর সত্তর টাকা কেজি, এক মণ ধান থেকে যে চাল হয় সেই চাল একুশশো টাকায় বিক্রি হয়। অথচ একুশশো টাকায় টাকার চাল যে ধান থেকে আসে সেই চল্লিশ কেজি ধান সাড়ে ছয়শো সাতশো টাকায় নেয়। কত বড় বাটপার, কত বড় মধ্যস্বত্বভোগীরা এরা, প্রতারক। সাতশো টাকায় ধান কিনে এক দুইশো টাকা প্রতি মণে খরচ হয় ধান শুকানো এবং ভাঙতে। সেই সাতশো টাকার ধান থেকে উৎপাদিত চাল জনগণের কাছে এরা একুশশো টাকায় বিক্রি করে।